হাই, তোমরা কেমন আছো সবাই? আজকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। প্রথমে তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ করলাম, ঘর ঝাঁট দিয়ে ঘর মুছে। আজ তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো করলাম। পুজো করতে তো একটু টাইম লাগে। তারপর চাপিয়ে দিয়েছি এদিকে মটরের ডাল, এখনও ছোঁকা হয়নি, ছোঁক দেবো। আর এদিকে চাপিয়ে দিয়েছি বাঁধাকপি তরকারি। আর সব নিরামিষ। এটা আমি জল দিয়ে করি না বাঁধাকপির তরকারিটা, একদম শুকনো করে করি। জল না দিয়ে ঢাকা দিয়ে দিয়ে শিম আঁচে সেদ্ধ করি বাঁধাকপিটা। আর এইদিকে আছে মটরের ডাল ভিজতে দিয়েছি, এটা বড়া হবে, এটা বড়া করব। আর পাঁপড় ভাজবো, কারণ ভাইয়ের জন্য কিচ্ছু করা যাচ্ছে না, সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করতে হয়। একবার ঘুম থেকে উঠে গেল, ওর মা স্নান করতে গিয়েছিলো, একবার ঘুম থেকে উঠে গেল। আমি আবার রান্না করতে করতে কোলে নিলাম, কোলে নিয়ে আবার কোলে নিয়েই আলুটা ভাজলাম, তরকারির আলুটা দিয়ে আবার ঘুম দিয়ে তারপর আবার রান্নাঘরে ঢুকলাম। আমি পুজো করে উঠলাম, তাই তোমাদের ঠাকুরঘরটা দেখিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি করে পুজো করলাম, যে ওর মা স্নান করতে গেছে, ভাই উঠে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে পুজো করে উঠলাম। ওর জন্য ভালো করে পুজো করাও হচ্ছে না। এই দেখো এখানে ভাই শুয়ে আছে দোলনার মধ্যে। ওর মা স্নান করলো, স্নান করে ছাদে গেল কাপড় মিলতে। এই দেখো বলতে বলতেই এখনই নড়াচড়া করছে, এখনই উঠে যাবে। আমি ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। উঠে গেলে আমাকে কোলে নিতে হবে, তেল মাখাতে হবে, তেল মাখানো হয়নি এখনও। আর এখানে বাবুর আজকে অনলাইনে জিনিস এলো, এগুলো অর্ডার দেওয়া হয়েছিল, অনেক কিছু আছে এর মধ্যে। এটা একটা ভিডিও করব, সেটা তোমাদেরকে দেখাবো। এরকম মহারাজ ঘুমাচ্ছেন, ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাটা করছি। ও এখন বিন্দাস ঘুম দিচ্ছে, সারা রাত্রি ভালো করে ঘুমায় না, আর ভোর থেকে ঘুমাবে। এখানে বাদাম ভেজে রেখেছি, আর ভাতটা সব শেষে চাপাবো, তাহলে গরম থাকবে। আর চাটনি করাই আছে, চাটনি আর করতে হবে না। আর দেখো তোমাদেরকে বলতে বলতে ভাই উঠে গেল। চলো দেখাচ্ছি তোমাকে, তোমাদেরকে ভাইকে কেমন দুষ্টু, একটু ঘুমালো আর উঠে গেল। ওর মা গেছে ছাদে কাপড় মিলতে, আর ও উঠে গেছে। এই দেখো দুষ্টুটা উঠে গেছে। মশারিটা খুলি, এই দেখো, দেখো দুষ্টুটা কেমন কেমন ঘুম দেখো। এক্ষুনি একটু আগে এক ঘন্টা ঘুমালো না, উঠে গেল। একবার তো কোলে নিলাম, রান্না করতে করতেই ওকে কোলে নিয়েই রান্না করলাম, আবার ঘুম দিলাম, আবার উঠে গেল। এই দেখো কত দুষ্টু, দেখো দুলো দুলো করে দলো দলো করে দুলবে না, ওই কোলে উঠবে এখন। দেখো রান্না কমপ্লিট হলো না, ও উঠে গেল। এই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করছি। ওর মা গেছে ছাদে কাপড় মিলতে, আর ও উনি উঠে বসে আছেন। ওই দুষ্টু, বাই, এখানে রাখছি, ওকে নিতে হবে কোলে। ওই দেখো।